সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ফয়জুন্নেসা চৌধুরানী, সেই যুগে আমি বেগম রোকেয়ার কিছু কথা বলি। বেগম রোকেয়া, আমি চৌধুরানী সম্পর্কে অত বেশি জানি না, আমি জানতামও না, এসে দেখলাম। তো আমি বেগম রোকেয়া সম্পর্কে একটু বলি, সেই সমাজটা কেমন ছিল। বেগম রোকেয়া যখন সাখাওয়াত মেমোরিয়াল খুলেন তখন মাত্র 5 জন নারী ছিল এবং ছাত্রছাত্রী সে জোগাড় করার জন্য বাড়ি বাড়ি যে খুঁজে আসছে যে তোমরা আসো, একটু পড়াশোনা, একটু শিক্ষা রাখো। উনি তো লেখাপড়া করেছেন, ওনার ভাই ওনাকে সাপোর্ট দিয়েছেন। রাতের বেলা চৌকির নিচে বসে বসে পড়তো। মানে কি অবস্থা, নারীরা পড়াশোনা করতে পারতো না, এটা হলো তখনকার ধর্মের ছিল আমাদের। তো তার ভাই পড়াশোনা রাতের বেলা জেগে জেগে পড়াতো, যেহেতু পড়ার আগ্রহ ছিল তার। পরবর্তী সময় তার হাজব্যান্ড তাকে সহায়তা করে এবং তাকে পড়ায়, কিন্তু তার শিক্ষাটা কিন্তু ঘরের মধ্যেই ছিল। উনিও ইংরেজি ভাষা যেমন জানতেন, বাংলা জানতেন, উর্দু জানতেন, ফার্সি জানতেন। আগেরকার তাহলে মেয়েরা কত বিধ্বংসী মহিলা ছিল, যারা একটু আলোর দিকে, আলোর পথে যেত বা যারা একটু চিন্তা চেতনা করতো শিক্ষার দিকে। সেটা বেগম রোকেয়ার সময়। বেগম রোকেয়ার সময় সমাজ ব্যবস্থার আমি একটা কথা বলি। সেই সময় মেয়েরা যখন মেমোরিয়াল খুললো তখন মেয়েদেরকে ঘর থেকে নিয়ে আসা হতো, একটা বাস দেওয়া হতো বুলেটিন মার্কা, সেই বাসের মধ্যে গোডাউনের মতো মেয়েদেরকে ঢুকানো হতো, আবার ওইখানে যাতে করে কেউ দেখতে না পারে বলে মশারির মতো পর্দা দেওয়া হতো। তাহলে বুঝেন কিভাবে করে কত যন্ত্রণার মধ্যে সেই সময় মেয়েরা পড়াশোনা করেছে। কোনো জায়গায় কোনো গার্জিয়ানরাই চাইতো না যে পড়াশোনা করুক, তারপরে যদি উদ্বুদ্ধ হয়ে পাঠাতো, যদি একটু 19-20 হতো, বেগম রোকেয়ার উপরে খুব প্রেশার আসতো সেই বাড়িতে পড়াশোনা। আরেকটা কথা বলি, সেটা হলো ওই মেয়েরা এত পর্দানশীল ছিল মুসলমান নারীরা যারা অন্দরমহল থেকে তো বাইরে যেতই না, যদিও কখনো যেত তারা লোক নিয়ে যেত। একটা ঘটনা বলি, রেল লাইনের একটা ঘটনা, একটা মারাত্মক ঘটনা বেগম রোকেয়ার ইয়ের মধ্যে। রেল লাইনের কামরায় যাচ্ছে, মহিলা যাচ্ছে তার পরিচারিকা একজনকে নিয়ে, তো ওইখানে কোনো এক কারণে তার বোরখা পরতো, তো বড় বড় বোরখা, বোরখার একটা ইয়ে ওই রেল লাইনের ইয়ের মধ্যে আটকে গেছে। তখন আটকে যখন গেছে, ট্রেন আসছে, উঠাইতে পারছে না। তখন উঠাইবার জন্য সবাই যাচ্ছে, সবাই ছেলেরা দেখছে কিন্তু ধরতে পারছে না। পরিচালক বলে না, আমার বেগম সাহেবকে ধরবেন না, ধরলে গুনাহ হবে, ধরতে পারবে না। এখন সবাই বলতেছে আল্লাহ তো ইয়ে হয়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে রেল লাইনের, বলে কি না ধরা যাবে না। সমাজচিত্রটা যদি দেখেন ওরকম ছিল আমাদের তখন সমাজ। ধরলো না, চোখের সামনে, চোখের সামনে সবাই দেখলো মহিলাটা খণ্ড বিখণ্ড হয়ে গেল, কিন্তু কাঁদতেছে, পরিচারিকা কাঁদছে, তাও কাউকে ধরতে দিচ্ছে না। বলে কি না খবরদার কেউ ধরবেন না, উনি তাহলে বেহেশতে যেতে পারবেন। ওই খণ্ড বিখণ্ড নিয়ে জড়ো করে তাকে ওয়েটিং রুমে রাখে। সেই সমাজে ছিল বেগম রোকেয়ার সময়।
আর বেগম ফয়জুন্নেসা, যেটা আমাদের যেটা বলি নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, তার আরও 7 বছর আগের যুগ, তখনকার যুগ তাহলে কেমন ছিল? সেই সময়কার সেই মহিষী নারী, সেই বিদ্বেষী নারী, সে নিজেকে কিভাবে পরিচালিত করে এই সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। নবাবের, যদিও নবাব বংশের লোক, তারপর সীমাবদ্ধতা তো ছিল, ওগুলি ওভারকাম করে সে কিভাবে করে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সে নবাব হয়েছে, সেই সংগ্রামী কথাগুলি আমরা আমাদের মহিষী যে স্পৃহাটা নেই, ওনারা যেই সংগ্রাম করে যেভাবে করে শিক্ষার আলো এবং তারা আলোটা সারা সমাজে ছড়িয়ে গেছেন, নিদর্শন আমরা কিন্তু রাখতে পারছি না। আমরা হয়তো শিক্ষিত হচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, কিছু কথা বলছি, কিন্তু শিক্ষামূলক ওই ধরনের জীবন্ত ঐতিহাসিক কোনো কাজ করে যেতে হচ্ছে পরবর্তী সময় যাতে করে আমাদেরকে স্মরণ করে। আমাদের উচিত আমরা এই ধরনের, আমরা তো অনেক সুযোগ সুবিধা পাচ্ছি, এই ধরনের কাজ করে ভবিষ্যতে আমরা যেন আরো স্মরণীয় এবং বরণীয় হতে পারি, এটা মাথায় রাখতে হবে। যদি শিক্ষার আলোয় আলোকিত করে কথা শেষ করলে হবে না, সমাজে কিছু প্রতিদান দিতে হবে যেটা ভবিষ্যতে আমাদেরকে মনে রাখবে। যাই হোক, আমি অনেকে আমি
খুশি আছে?
পুঁথি লেখি বা
একটা কবিতা শুনতে চাই আপুর, একটা কবিতা শুনতে চাই।
কবিতা,
কবিতা শাড়ি।
ওই যে ও বলছে কবিতা,
না, এটা আপুর একটা অনেক সুন্দর অসাধারণ শাড়িটা,
আচ্ছা যাই হোক, তাহলে কবিতাই করি, যেহেতু সবাই,
যেটা যেটা মানসিকভাবে আপনি প্রস্তুত
কবিতাটা,
না আমি কোনোটাই প্রস্তুতি নিইনি এখনো।
সেটাই করেন।
কবি শাড়ি
আচ্ছা যাই হোক, যেহেতু নারী নির্যাতনের কথা বললাম সমাজের একটা ইয়ে, আমি একটা কবিতা বলি, নারী শাড়ি
অনেক সুন্দর বলে জানো। না না,
শাড়ি কবিতাটা বলি, শরীর চর্চা।
শাড়িটা।
বিয়েতে 51টা শাড়ি দিয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারি প্রথম তাকে রাখলো সব নীল শাড়িকে, হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, আমার আকাশ। দ্বিতীয় তাকে রাখলো সব গোলাপিকে, একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, করুণা দুইবার। তৃতীয় তাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে সুখ। স্কেচ পাতা রং যে শাড়িটা, তার নাম দিল বর্ষা। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি এক জীবনে সে কি করে রাখবে?
মোড়ে মোড়ে
কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা।
জিজ্ঞেস করলাম।
একদিন সন্ধ্যায় মেয়েটি স্বামীর সঙ্গে গিয়েছিল চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা ওরা তিনজন এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচ থেকে ডান দিকে, যাকে বলে এল। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি দিয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছড়ালো। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে আলমারি থেকে সমস্ত শাড়ি বের করে ছতলা বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিল তাকে সাদা থান। ১৯ বছরের একটি মেয়ে সম্পূর্ণ একা। সেই সাদা থানও এক ঝটকায় খুলে নিল ওরা তিনজন। পাড়ার এ মাথায় একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। পেছনে পেছনে ওরা তিনজন। সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে ৫১টা শাড়ি পরেছিল মেয়েটা। বিয়েতে ৫১টা শাড়ি পরেছিল মেয়েটা। ধন্যবাদ।